বলছি ধরুন আপনার সাথে যদি রাজনৈতিক আলোচনা করা যায়, যে আপনার ইউটিউব থেকে যা শুনি,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নেতৃত্বের সঙ্গে আপনার কোনো মাধ্যমটা, নেতৃত্বের সঙ্গে কোনো মাধ্যম আছে কি?
সেই লেভেলে যদি বলেন, দেখুন একেবারে ভাবেন একদম গোড়া পর্যন্ত তেমন নয়, আমার আছে যোগাযোগ বেশ আছে, মানে একেবারে শক্তপোক্তভাবে সবার সঙ্গে যোগাযোগ রয়েছে এটা কখনোই বলবো না।
হুম
তবে এটুকু বলতে পারি, আমার ইউটিউব চ্যানেল অনেকেই দেখেন, অনেক বামপন্থী নেতারাই দেখেন।
না দেখুন, কিছু আমি সক্রিয় বামপন্থী করি অনেক ছোট থেকে, ঠিক আছে, আমার বাবাও করতো, আমরাও করি। এবারে ধরুন আমি কিছু জিনিস বলবো হয়তো প্রকাশ্যে আসবে, কিন্তু আমি চাই না যে এটা প্রকাশ্যে হোক, কিন্তু যদি রাজনৈতিক কোনো লেভেলে কোনো যদি যোগাযোগ থাকে রাজ্য স্তরে, আমার বক্তব্যটা যেন সেই পর্যন্ত পৌঁছয়, এই জন্যে বলা।
দেখুন, আমি একটা কাজই করতে পারি এখানে, যেটা আমি করে আসছি, আপনারা দেখেছেন।
হুম
আপনি ফোন করেছেন একটাই একটাই কারণে, কারণ আপনি দেখেছেন আমি বিভিন্ন নিচুর তলার কর্মীদের সঙ্গে কথা বলি এবং তাদের পারমিশন নিয়ে তাদের Call record করি, আমাদের কথোপকথন সেটা আমি ইউটিউবে ছাড়ি এবং নেতার কান পর্যন্ত পৌঁছানোর কাজ করছি।
হুম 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 হুম
এবং এই কাজটা থেকে অনেকে ভাবে এটা নেগেটিভ। আপনি যেটা ভাবছেন যে বিজেপি বা তৃণমূল বামেদের চাল ধরতে পারছে না, বামেদের দুর্বলতা জানে না, অ্যাকচুয়ালি বামেরাই বিজেপি বা তৃণমূলের দুর্নীতি মানে দুর্বলতা জানে না, এটাই বাস্তব কথা।
হুম হুম হুম
যদি দুর্বলতা জানতো
না সেটা আমি সেটা সেটা আমি বুঝি, সেটা আমি বুঝি।
যদি দুর্বলতা জানতো তাহলে কিন্তু তিনবার হ্যাট্রিক করতো না। যার ফলে বলবো, আপনি যদি ভাবেন যে আপনার কথাগুলো লোককে শোনাবো না, আমি শুধু নেতাকে শোনাবো, তাহলে আপনি ভুল করবেন। তার কারণ এখানে একটা, এটা সমালোচনা নয়, এটা আত্মসমালোচনা।
হুম হ্যাঁ, এইটা এইটাই প্রয়োজন, এইটা এই এইটাই এইটাই মেন কথা হচ্ছে আত্মসমালোচনা।
বামকে এগুলো ভুল করছে, হ্যাঁ, বাম বাম ভুল করছে সেটা সবাই সকলেই জানে,
হুম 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 এটা এটা এক না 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 কিন্তু সিপিএম জানে না।
বিজেপিও জানে, তৃণমূলও জানে, কিন্তু বিজেপি তৃণমূল ওরা পলিটিক্স করছে।
হুম, কিন্তু সিপিএম জানে না ওটা
সিপিএম দেখুন একটা কথা, সিপিএমও জানে, সিপিএম জানেও কাজে লাগায় না, সেই জোটের পক্ষে যাবে।
জানে। সে জোটটা তো আমি দু হাজার ষোলো সাল থেকে বিরোধী, সেটা কথা নয়। দু হাজার ষোলো সালের ইতিহাস আমি জানি। টোটাল হচ্ছে এখন পঞ্চায়েতের মেম্বার সিপিএমের, মানে এই বাজারেও জিতেছি সেটা আলাদা প্রশ্ন, আর এমনি পার্টি মেম্বার। আর বর্তমান পরিস্থিতিতে যা দেখতে পাচ্ছি, এটা আমার দু হাজার দুই থেকে আমার অনুশীলন, আপনি ভাবতে পারেন দু হাজার দুই থেকে অনুশীলন। আমার পার্টির নেতৃত্বকে আমি বারবার বলেছি যে জনসংযোগ আমাদের বিচ্ছিন্ন হচ্ছে, পার্টি এই কথাগুলো কিছুতেই কান দিচ্ছে না নেতৃত্বরা। এই জন্যে কিছুটা আলোচনা করার জন্যে আপনাকে ফোন নাম্বারটা চেয়েছিলাম।
নিশ্চয়ই আলোচনা করুন, আপনি আমার সঙ্গে কথা বলতে পারেন, খুলে বলতে পারেন।
আচ্ছা, বলছি একটু আমাকে ফাঁকা সময়ের দিকে যদি কথা বলি একটু, মানে দুপুরের পরে যদি বলি, কারণ এই মুহূর্তে আমি একটু মানে ছিলাম এতক্ষণ কথা বলার জন্য ফোন করছিলাম, আর ঢুকছিল না বলে আর এ করতে পারিনি, একটু বেরিয়েছি পঞ্চায়েতে যাবো বলে, ওই জন্যই আর কি।
না না, আপনার কাজটা আগে মেটান, ওটা পঞ্চায়েতের কাজটা মেটানো দরকার। আপনি একটা কাজ করুন, আপনার কাজটা মিটিয়ে আমাকে পরে একবার রিং ব্যাক করবেন।
হুম। আমার মনে হয় কি বলুন তো, তবু বলি খানিকটা, না বলে পারছি না, সময় নেই হাতে, তবু বলছি, এই যে নতুন যারা উঠছে শহরের উপরে, ম্যাক্সিমামটা ধরুন শহরের উপরে, দীপ্সিতা, সৃজন, সায়ন, হ্যাঁ একটা একটা যা আছে, এই যারা উঠছে, এই যে মুখগুলো, এই মুখগুলোকে নিচু স্তরে আনতে হবে, নিচু স্তরের কর্মীদের সঙ্গে মেশাতে হবে, না হলে হবে না। কারণ পুরাতন যারা আছে তো তারা নিচু স্তরে আসতে পারছে না, জেলা পর্যন্ত শেষ, অর্ডার দিয়ে শেষ, বুঝলেন? এদের নিচু স্তরে এসে নিচু তলার সঙ্গে এদের যোগাযোগ, এই মুখগুলোর দরকার। তাই এরিয়া কমিটি ভোটের আগে থাকতে, ছ মাস আগে থাকতে, পঞ্চায়েতে জেতার পরে থেকে, পঞ্চায়েতের আগে থেকে বলছি মানুষ আমাদের পক্ষে, মানুষ আমাদের পক্ষে, অথচ হ্যাঁ কোনো ভ্রুক্ষেপই নেই। এখনও বলছি, এখনও এই এই একটা আমাদের ধরুন বিপর্যয়, মানে সুনামির মতো বিপর্যয়। এখন মানুষ বলছে যে ধরুন না বিপ্লব বামেরটাই ঠিক, বিজেপির দিয়ে হবে না, তাও তাদের ঘুম ভাঙে না। তখন দু হাজার দুই সালে আমার ভালো মতো মনে আছে, তখন আমরা সংগঠন করতাম, বিভিন্ন সংগঠন তখন দেখেছি যেই গাঁটির পয়সা দিয়ে মেম্বারশিপ করা, মানুষের কাছে যাওয়া, আর সেই থেকে প্রতিবাদ করে আসছি। আমার সেই থেকে পার্টিতে সেইভাবে প্রতিবাদ করতাম বলে তখন সংবাদ ক্ষমতায় ছিল সংগঠন, সেইভাবে আমাদেরকে পাত্তা দেয়নি। তা যাই হোক, সরকার পড়ে যাওয়ার দু হাজার এগারোর পরে পার্টি মেম্বারশিপ পেলাম। এখনও দেখছি সেই চৌত্রিশ বছরের ক্ষমতা ধরে রাখার চেষ্টা, মনে হচ্ছে আমরা ক্ষমতায় আছি। কেউ কারোর তো নিচু তলার কর্মীরা কাজ করে না, কোনো পার্টি মেম্বার কাজ করে না, এরিয়া কমিটি করে না, জেলা কমিটি তার খোঁজ রাখে না, এইসব সব কারবার
মানে জেলা কমিটি কোনো খোঁজ রাখে না জেলায় জেলায় কি হচ্ছে।
না। নিচু তলায় কি না, আমার মগরাহাট,
আপনার তো হুগলি জেলা না? আচ্ছা, মগরাহাট দক্ষিণ চব্বিশ পরগনা আপনার।
আর মগরাটা হচ্ছে হুগলি,
আপনার কোন বিধান বিধানসভা?
মগরাহাট পূর্ব।
মগরাহাট পূর্ব।
হুম
পঞ্চায়েত মেম্বার আপনি?
হুম। এবারে আমরা ধরুন এই সংগঠনটা এতদিন ধরে করে আসছি, পার্টির নেতৃত্বের কাছে বারবার বলছি যে যে গরু দুধ দেয় না সে গরু আমার একে লাভটা কি, তাই না কি আপনি বলুন? যে গরু দুধ দেয় না সেই গরুকে পুষে রাখা হচ্ছে, এবং তারা পার্টির প্রকাশ্যে পার্টির নেতৃত্বকে গালাগাল করছে, পার্টির নেতৃত্ব নামে বাজে কথা বলছে, পার্টির নেতৃত্বের এই হয়েছে ওই হয়েছে, অথচ তারা সাংগঠনিকভাবে যেটা মানুষের কাছে যাওয়ার কথা, মানুষের কাছে পৌঁছানোর কথা, সেসব কাজ করছে না।
এই ধরুন আমি আগের যা হয়েছে ভুল হয়েছে সেসব ছেড়ে দিচ্ছি, ভুল হয়েছে বলে সরকার ক্ষমতা থেকে চলে গেছে সেসব ছেড়ে দিচ্ছি। বর্তমানে এই সামনের যে পঞ্চায়েত গেল, এই পঞ্চায়েতের আগে যখন পার্টি মেম্বারদের এবং এরিয়া কমিটির মেম্বারদেরকে বলছি যে মানুষ বলছে বামপন্থীদের দিকে আসে, এখান থেকে নামতে হবে নামতে হবে, কারোর কোনো সাড়া নেই। পঞ্চায়েত ভোট ঘোষণা হলো, কিছু জায়গায় এলো। আমরা যে পঞ্চায়েতের ভোট, সেই ভোটটা তো আমাদের ধরে রাখতে হবে। কিছু পার্টি মেম্বার কাজ করে না, এরিয়া কমিটির মেম্বাররা আসে, কখন জেলা থেকে একটা খবর দেবে, হোয়াটসঅ্যাপে খবর দিয়ে দিল, হয়ে গেল। তাই এইভাবে কি আর সংগঠন চলে? সংগঠন করতে গেলে তো তার একটা কর্মী, যে কর্মী আছে তারা কাজ করছে কি না, যেসব কর্মীরা মার খাচ্ছে বা যেসব কর্মীরা অসুবিধা হচ্ছে বা যাদের কি হচ্ছে নিচুতলায় কী হচ্ছে, ওপরতলার যারা নেতা যে জেলার বা এরা তারাও ঠিকমতো খোঁজ রাখছে কি না। খালি ওপর থেকে বলে দিলাম এই কর্মসূচিটা করো, কর্মসূচির সময় কর্মসূচি হচ্ছে, লোকাল কর্মসূচি কিছু থাকে সেসবের মধ্যে নেই। তা ধরুন এখন সংগঠনের যা হাল, তাতে করে কিছু কর্মী হয়তো অন্য দল থেকে বা অন্য জায়গা থেকে ধরো কিছু কর্মী আসছে, তাদেরকে কীভাবে তুলে নিয়ে আসা, তাদের দিয়ে কী করে কাজ করানো, এসবের কোনো মানে ইয়েই নেই। খালি কোনো রকমের দায়িত্ব পালন করতে হয়, তাই দায়িত্ব পালন হচ্ছে। বুঝতে পারছেন তো ব্যাপারটা যেটা বলতে চাইছি?
একদম
এবারে এইভাবে যদি হয়, ধরুন আমরা একটা পঞ্চায়েত মেম্বার, আমার পঞ্চায়েতে ছজন পঞ্চায়েত মেম্বার জিতেছি। তা পঞ্চায়েতে আমাদের একটা বিরোধী দলনেতার অ্যাপ্লাই করেছি বিডিও সাহেবকে দরখাস্ত করে, আমাদেরকে সেটা ইচ্ছা করেই হেল্ড আপ করা হচ্ছে, মানে বলা হচ্ছে এই হয়েছে ওই হয়েছে, বিজেপি ছটা আছে আমরা ছটা আছি, বিজেপি অ্যাডভান্টেজ পাবে, অমুক অ্যাডভান্টেজ, বিডিও আমাদেরকে নানানভাবে বলেছে। এইটা আমরা নেতৃত্বকে বলছি বারবার, নেতৃত্ব তো তার কী করলে কী হবে সেটা তো বলবে। এবার আমরা যতবার বলবো ততবার ওদের জাগবে, না বললে তাহলে ওদের আর জাগবে না। ওরাও তো এসে খোঁজ নেবে আমাদের কী হচ্ছে না হচ্ছে, এরিয়া কমিটির যারা মেম্বার আছে তারা তো এসে খোঁজ নেবে যাই হোক কী হলো ওটা, এটা না হলে কী করে হবে।
ঠিক।
এবারে ধরুন একটা বিরোধী দলনেতা থাকলে তার অর্থের উপদেষ্টা থাকে, উপদেষ্টা তো থাকতে পারবো, সেক্ষেত্রে আমরা কী কাজ পাবো না পাবো, পাবো না তবু যতটা করা যায় সেটা তো করতে পারবো। কিন্তু এটাকে এই এক বছর হয়ে গেল, আমরা যখন বলবো তখন ওদের চাকবে। তাহলে বলুন, ধরুন আমরা পার্টিটা করি, দীর্ঘদিন ধরে করে আসছি, আমার বাবা করে এসছে, আমি করে এসেছি, করছি, মন দিয়ে করছি, নিজের সংসার ত্যাগ করে পার্টিটা করছি, আর বাস্তব বলছি। এবং নেতৃত্বের সামনে আমার কাজের অফার, অমুক অফার, আগেকার কথা ছিল এই রানিং, তাও ছেড়ে দিলাম পঞ্চায়েত ভোটে শুধু ভোটে লড়ার জন্য। তা এত কিছু করার পরেও পার্টিকে যখন তার নির্দিষ্ট বলবো, এই কথাগুলো আমাদের এই কথাগুলো জেলাতে পৌঁছচ্ছে কিনা, জেলা থেকে রাজ্যে পৌঁছচ্ছে কিনা, রাজ্য থেকে কেন্দ্রে পৌঁছচ্ছে কিনা কে জানে? আমার তো মনে হয় পৌঁছোই না। আর জেলা নিচে নামে না, রাজ্য তো তার কোনো খোঁজ রাখে। এই মুহূর্তে ধরুন আমার বক্তব্য হচ্ছে পার্টিটাকে যারা কর্মী, নিষ্ক্রিয় কর্মী, আমার তো কিছু নেই, শূন্য। তাহলে আমি নিষ্ক্রিয় কর্মী থেকে অসুবিধা করছি, শূন্য গোয়াল বলে সেই আছে গরু না বয় হাল তার দুঃখ চিরকাল, আমাদের সেই দশা এসে দাঁড়িয়েছে। কি খারাপ বলছি কি? এই আমাদের গরু অনেক আছে, কিন্তু তারা হাল বয় না, বেকার আমার পশু ধরে রেখে লাভ কি? আমার শূন্য, আমি ছোটো থেকে একদম শূন্য থেকে তৈরি করব, আমি শূন্য একদম শূন্য থেকে তৈরি করব। বামপন্থী এসেছি মানে আমি চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলাম, সেই ক্ষমতার বলে এখন আমি হয়ে আছি, এরকম তো ব্যাপার নয়। তারপরে ধরুন এই যুব হোক, ছাত্র হোক, এদের এখনও সেই টেন্ডেন্সি দেখি যে এই পকেট থেকে বিল টাকা দিয়ে বিল পূরণ করা। কেন এইসবগুলো, এগুলো কে দেখবে? এগুলো কে দেখবে? জেলা নেতৃত্ব যদি এগুলো না দেখে বা রাজ্য নেতৃত্ব যদি না দেখে বা তলায় এরিয়া কমিটি, এই ধরুন এখন এই পর্যালোচনা হচ্ছে, এই ভোটের ফলে পর্যালোচনা, কী লাভ পর্যালোচনা হলে? আগে আত্ম আলোচনা করতে হবে, আমি কি কাজ করেছি, কেন আমার আমার কি কমতি আছে, এইটা যদি আমি আলোচনা না করতে পারি, পর্যালোচনার কোনো মূল্য নেই। আমার ব্যক্তিগত মতামত, এই পর্যালোচনার কোনো মূল্য নেই, কারণ আমার ব্রাঞ্চে এই পর্যালোচনা হয়েছে, আমি মনে করি ওটা ফালতু পর্যালোচনা, ও বেকার, ও সেই মানে কি বলবো আর, এই আলোচনার কোনো ভিত্তি নেই। আগে আমার আত্মসমালোচনা করতে হবে, আমি মানুষের কাছে কতটা যেতে পারলাম, মানুষের সঙ্গে কি কথা বলে কি উঠে এসেছে, মানুষ আমাদের চেয়েছে না চায়নি, আমি তখনই তো বলতে পারবো যে মানুষ আমার চেয়েছে। আমি মানুষের কাছে সারা বছর গেলাম না, ভোটের সময় গেলাম, মানুষ আমার ভোট দিয়ে দেবে? এটা হতে পারে নাকি? কোনোদিন হতে পারে না। আমরা ভোটের আগে যখন এরিয়া কমিটির মেম্বারকে বারবার বলছি, প্রাণ সম্পাদক কাজ করছে না, পার্টি মেম্বার কাজ করছে না, এই হয়েছে, একজন পার্টি মেম্বার কাজ করছে, আরও দুজন পার্টি মেম্বার তাকে কী করে দমিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করছে এখনও। বিভিন্ন সেই বুথের যারা কর্মী আছে, এ আছে, তাদের কাছে বিভিন্ন রকমভাবে কথা বলা, অমুক করা, যাতে না তার পক্ষে থাকে। এই যদি হতে থাকে এখনও, তাহলে কী করে হবে? এবারে এইরকম পরিস্থিতিতে এবারে জেলাতে ধরুন আমি জেলার সম্পাদকের সাথে কথা ফোন করে কথা ফোনে বললাম কথা, একবার দেখা করতে চাইলাম, একবার ফোনে কথা বললাম, বললো একটা লিখিত দিন। আমি ভাবছি যে লিখিত দিলাম না, আমি লিখিত দিয়ে তার ফলটা কী পাবো আমি তো সেটাই বুঝতে পারছি না। কী বললাম বুঝেছেন? এবারে কথাটা শুনে, এইটা আমি দু হাজার দুই সাল থেকে একদম তখন আমার মতো মনে ভালোভাবে মনে আছে, যেসব কর্মী বা যেসব এ আছে, আমরা তখন প্রতিবাদ করি যে এরা মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছে, এই হচ্ছে। তখনও দেখেছি যা অবস্থা, এখনও দেখি সেই এক। মানুষের সঙ্গে বামপন্থী সংগঠন, আমার কাছে মিডিয়া নেই, আমার সাথে অর্থ নেই, তাহলে আমাকে সম্পর্ক তো মানুষের সাথে রাখতে হবে। হ্যাঁ, আমার কর্পোরেটের টাকা আছে, আমার পক্ষে মিডিয়া আছে, হতে পারত অনেক কিছু আমাদের পক্ষে প্রচার, কর্মী না থাকলেও প্রচারের ঠেলায় উঠে যেত। যে অর্থ দিয়ে হয়তো সবটা হবে না, কিন্তু সম্পর্কটা তো একটা বড় জিনিস। না, আমাদের সেই মানুষের সাথে সম্পর্কটা কই, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর ধরুন আপনার একটা দিক দিয়ে আমি আরেক মানছি, ধরুন আমার যেটা অভিজ্ঞতা থেকে, এতদিনের অভিজ্ঞতা আমি যেটা বুঝেছি, যে ধরুন আমার কিছু মানে এটা আমার ব্যক্তিগত, আমার প্রচুর কর্মী আছে যাদের আমি নাম জানি, নির্দিষ্ট করে বলতে পারি।
এরা এখনও পার্টিটা করে, কিন্তু এদের এত অসহায় অবস্থা তো, মানে আর্থিক জায়গায় এরা পৌঁছে যায়। রাজ্য নেতৃত্ব যদি সেই সব বা জেলা নেতৃত্ব যদি সেই সব, তারা কিন্তু খুব সক্রিয় কর্মী, বাস্তব বলছি, এরা খুব সক্রিয় কর্মী, কিন্তু আর্থিক দিক দিয়ে এরা এত পিছিয়ে যায় যে দূর নিজের আর্থিক দুর্বলতার জন্য সংগঠনটা সেভাবে করতে পারে না। কিন্তু এদের মানুষের সঙ্গে ভালো সম্পর্ক, যেরকম আমাদের নন্দন আছে আমাদের উড়েল চাঁদপুর অঞ্চলে, আমাদের এখানে লালটু বলে একটা ছেলে আছে ধামুয়া, এরকম আর কিছু ছেলে আছে, মানে নির্দিষ্ট করেই বলছি, এরা খুব সক্রিয় ছেলে, মানুষের সঙ্গে যোগাযোগ আছে, মানুষের সাথে চলাফেরা আছে, মানে মানে রাজনীতিটা করার একটা তাদের মানসিকতা আছে। কিন্তু এরা যে এই আর্থিকভাবে পিছিয়ে আছে না, এদেরকে আর যাদের অর্থ আছে এ আছে তারা যেন আছে, পার্টিটা ধরে আছে, ঝান্ডাটা ধরে থাকলেই হলো, ঝান্ডা ধরে আছে। ধরুন তার ছেলেটার মনে হলো যে আমি পাঁচটা ছেলে নিয়ে যাবো মিটিং করবো বা মিছিলে, ধরুন তার মধ্যে আসতে গেলে বর্তমান পরিস্থিতিতে একটা গাড়ি ভাড়া লাগে, একটা ধরুন একটা ছেলে লোককে আনলে তার এক কাপ চা খাওয়াতে হয়, একটা বিস্কুট খাওয়াতে হয়, ন্যূনতম বললাম, সেইটুকুনি হয়তো তার করার মতো পজিশন নেই, অথচ সে আনলে আনতে পারে, মানে এরকম আরও অনেকে আছে আর কি। এবারে ধরুন এইগুলো ধরুন এবার একটা কথা হলো, একটা মিছিল হবে, ধরুন আমার মগরাহাটে একটা মিছিল হবে, মিছিলটা করতে গেলে তো আমার একটা পরিকল্পনা নিতে হবে। আমি হোয়াটসঅ্যাপে খবর দিলাম যে অমুক দিনে মিছিল আছে, সবাই চলে আসবে। তা আড়াইশো পার্টি মেম্বার একটা মিছিলে আড়াইশো পার্টি মেম্বার যদি আসে, আমি দুশো পার্টি মেম্বার একটা দুশো লোকের মিছিল করলে একটা বড় মিছিল হয়, সেই দুশো লোকই এসে পৌঁছায় না, তার এমনি সাধারণ লোক কোথা থেকে আসবে? ইয়ে কর্মীগুলো আছে সক্রিয়, এদের খোঁজগুলো রাখবে কে? আমরা জানি এরা আর্থিকভাবে দুর্বল, বলি নেতারাও জানে, অনেকে এরিয়া কমিটির মেম্বাররাও অনেকে জানে যে এরা আর্থিকভাবে দুর্বল, কিন্তু সেই তাদেরকে চাঙ্গা করতে গেলে বা তাদের সেইভাবে তৈরি করতে গেলে তো তাদের একটা ইনিশিয়েটিভ নিতে হবে। এরকম কিছু আছে, ধরুন সুকুমার বলে একটা ছেলে আছে, প্রচুর পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে, আর ছেলেটা একটু মেন্টালি একটু এ মতো, কিন্তু ছেলেটা পরিশ্রম করে পার্টির জন্য এদিক ওদিক ছোটে, কিন্তু একটু ওই মানে একটু মেন্টাল মতো আর কি। তাই এইরকম কিছু ছেলে আছে যারা সত্যি খুব অসহায় অবস্থায় আছে, তা তারা পার্টি সংগঠন করার মতো পজিশন আছে, এ আছে, কিন্তু এই সব কর্মীরা যদি আমাদের হারিয়ে যায়, আর যারা করবে না তাদের সঙ্গে নিয়ে মানে পার্টি মানে তাদের বেশি তেল দেওয়ার চেষ্টা করে। কারণ হয়তো দেখা গেলো একটা মিটিং মিছিল হলো, কিছু অর্থের প্রয়োজন হলো, তাদের কাছে হাত পাতলে পায়, দুশো হোক পাঁচশো হোক, সেই জন্য তাদেরকে গুরুত্ব বেশি দেয়, আর যাদের কাছে পায় না তাদের গুরুত্ব কম। এইরকম পরিস্থিতি হলে তো আগামী দিনে শূন্য থেকে আর শূন্য থেকে আর সংখ্যা যোগ হবে বলে আমার মনে হয় না।